নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ agartala পুর নিগমের অফিসে অনুষ্ঠিত হয়েছে ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস এবং তারই অঙ্গ হিসেবে আজকে পতাকা উত্তোলন করা হয়েছে। উপস্থিত ছিলেন রাজ্যের agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার, সেই সঙ্গে বিশিষ্ট ব্যক্তিবর্গরা, পাশাপাশি ছিলেন পুর নিগমের বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। কি রয়েছে মেয়রের বক্তব্য শুনুন।
পবিত্র সংবিধান গৃহীত হয়েছিল ভারতবর্ষের স্বাধীনতা, ভারতবর্ষের অখণ্ডতা এবং সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে এবং জাতি, ধর্ম, সম্প্রদায়কে সুরক্ষিত রাখার ক্ষেত্রে দেশে আমাদের সংবিধান রচনা করেছিলেন ডক্টর বি আর আম্বেদকর জি, যিনি ভারতরত্ন উপাধিতে ভূষিত হয়েছেন পরবর্তী সময়। আমি আজকের এই শুভ দিনে বলবো যে বহু প্রসারিত আমাদের স্বাধীনতা সংগ্রামী যারা আমাদের বীর সেনানীদের আমরা স্মরণ করছি শ্রদ্ধার সহিত আজকের এই দিনেও, যাদের অবদানের ফলে আমরা এই সংবিধান পেয়েছিলাম, যে সংবিধানের ফলে আমাদের ভারতবর্ষ আজকে পরিচালিত হচ্ছে। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমরা স্বাধীনতা পেয়েছিলাম, তারপরেও বহু আলোচনা, বহু সভা এবং বিভিন্ন আলোচনার মাধ্যমে গৃহীত সিদ্ধান্তের ভিত্তিতে আজকের দিনটিতে আমাদের সংবিধান গৃহীত হয়েছিল। তার মাধ্যমে আমাদের ভারতবর্ষের সমস্ত কিছু পরিচালিত হচ্ছে। তো আমার আশা থাকবে যে এই সংবিধানের প্রতি আমাদের সকলের যাতে দায়িত্ব, কর্তব্য এবং তাকে রক্ষা করা, তাকে সম্মান প্রদর্শন করা, যাতে আমাদের প্রত্যেকটি নাগরিকের কর্তব্য, কারণ সংবিধান যতদিন সুরক্ষিত থাকবে ততদিনই আমরা ভারতবাসী সুন্দরভাবে সুরক্ষিত থাকবো। আজ একটা চক্রান্ত বা চলছে যে সংবিধানকে অপমান করা, অবমাননা করা, বা বিশেষ করে ভারতরত্ন বি আর আম্বেদকর যিনি সংবিধানের রচয়িতা ছিলেন তাকে অপমান করা, সংবিধানের প্রতি অশ্রদ্ধা প্রদর্শন করা একটা দেখা যাচ্ছে সারা ভারতবর্ষে অস্থিরতা। তার থেকে আমাদের সতর্ক এবং সচেতন থাকতে হবে। আমাদের প্রতিটি মানুষের কর্তব্য হবে আজকের দিনে শপথ নেওয়া যে আমাদের পবিত্র যে সংবিধান তাকে রক্ষা করা, তার প্রতি সম্মান প্রদর্শন করা এবং বর্তমান এবং আগামী প্রজন্মের কাছে সংবিধানকে তুলে ধরা। কারণ সংবিধানে কি কি বর্ণিত অধিকার আমাদের মধ্যে আছে, কতটা লক্ষিত হচ্ছে এবং সংবিধানকে কীভাবে প্রয়োগ করা দরকার ভারতের উন্নয়নে, ভারতের সার্বভৌমত্ব রক্ষায় বা সুরক্ষার ক্ষেত্রে, এটিকে বর্তমান এবং প্রজন্মের কাছে সংবিধানকে আরো বেশি করে তুলে ধরা দরকার। কারণ সংবিধান দ্বারা আমাদের দেশ পরিচালিত হচ্ছে, আমাদের আইন পরিচালিত হচ্ছে, আমরা সুরক্ষিত থাকছি সংবিধানের কল্যাণে। কাজে সংবিধান আমাদের অন্যান্য গ্রন্থের মতো আমাদের কাছে অত্যন্ত পবিত্র এবং গর্বের গ্রন্থ, তাকে সুরক্ষিত করতে হবে। এবং আমি বলবো যে আবারও আজকের এই শুভ মুহূর্তে আমাদের ভারতের সমস্ত সচেতন নাগরিকদের কর্তব্য হবে সংবিধানের প্রতি মান্যতা দেওয়া, সংবিধানকে রক্ষা করা, সংবিধানের পবিত্রতাকে সুরক্ষা রাখে সেদিকে সতর্ক থাকা, সচেতন থাকা। নমস্কার।
আপনারা শুনলেন মেয়র দীপক মজুমদারের বক্তব্য এবং সে সঙ্গে আজকে agartala পুর নিগমের অফিসে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে উপস্থিত ছিলেন রাজ্যের পুলিশের আধিকারিকরা এবং পাশাপাশি আজকে পুর নিগমের বিভিন্ন আধিকারিকরা উপস্থিত ছিলেন এবং সেই সঙ্গে আজকে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এই দিনটি শুভ সূচনা করা হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।